বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি, এটি আমল করার পর চুম্বকের মতো আপনার জন্য কাজ করবে। এই আমলটি করার পর কারো দিকে তাকিয়ে যদি আপনি মনে মনে প্রেমে পাগল পাড়া করার কথা বলেন, তাহলে ওই ব্যক্তির সাথে সাথেই apnar preme pagol পাড়া হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি 100% পরীক্ষিত, সেরা শক্তিশালী বিশেষ একটি আমল। এমনকি ওই ব্যক্তি আপনার পেছনে পেছনে আপনার ঘর পর্যন্ত চলে আসবে। তবে এই আমলটি আমি যেভাবে বলবো পরিপূর্ণভাবে সেইভাবে করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। যখনই আপনি এই আমলটি করবেন ধরে রাখবেন আপনার সাথে আপনি চুম্বক নিয়ে ঘুরছেন, অর্থাৎ কাউকে আকৃষ্ট করার জন্য এর চাইতে আর চমৎকার আমল হতে পারে না। আপনি যার দিকে তাকাবেন সেই সাথে সাথেই apnar preme pagol পাড়া হয়ে যাবে, অথবা বাধ্যবশ হয়ে যাবে, অথবা আকৃষ্ট হয়ে যাবে, অথবা উত্তেজিত হয়ে যাবে, সাথে সাথে পাগলের ন্যায় হয়ে যাবে আপনার জন্য। আপনি তার দিকে তাকিয়ে মনে মনে যেটি bolben সাথে সাথেই তা আপনি নিজের চোখেই দেখতে পাবেন। সে বেহুশ হয়ে যাবে, তার কোনো কিছুই মনে থাকবে না, কে কি মনে করলো আর কে কি ভাবলো ওইদিকে তার তোয়াক্কাই থাকবে না। তবে আমলটি আমি যেভাবে বলবো সেইভাবেই আপনাদেরকে করতে হবে। এই আমলটি আপনারা কার কার জন্য করতে পারবেন সেটি প্রথমে আলোচনা করব। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য, প্রথম দেখায় কাউকে আপনার ভালো লেগে গিয়েছে এমন ব্যক্তির জন্য, অথবা এমন হতে পারে আপনি চিন্তা করছেন যে কোথাও গিয়েছেন, হঠাৎ করে দেখে কাউকে আপনার ভালো লাগলো, তখন আপনি কি করবেন? এই আমলটি আগে থেকেই করে রাখবেন, তার দিকে তাকাবেন আর সাথে সাথেই আপনি আল্লাহ তাআলার অশেষ রহমতে রেজাল্ট দেখতে পাবেন ইনশাআল্লাহ। এমনকি এই আমলটিকে আপনার নিজের স্বামীর জন্য অথবা আপনার স্ত্রীর জন্য, অথবা দেখা যায় কাউকে আপনি পছন্দ করেন কিন্তু সে আপনাকে পাত্তাই দিচ্ছে না, তার জন্য, অথবা কারোর সাথে আপনার সম্পর্ক রয়েছে ওই সম্পর্কটাকে আপনি আরো গভীর করতে চান, অথবা আপনার পরিবারের কোনো সদস্যকে আপনার প্রতি আপনি বাধ্য করতে চান আপনার চোখের চাহনির মাধ্যমে, অথবা শ্বশুরবাড়ির কোনো আত্মীয় স্বজনকে আপনি আপনার চোখের চাহনির মাধ্যমে আপনার পক্ষে নিতে চান বা বাধ্য বশ করতে চান, অথবা আপনার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অফিসের কলিগ, এক কথা আপনার কাছের যে কোনো মানুষকে আপনার কথাই হাতের ইশারায় চালানোর জন্য এর চাই তার উত্তম আমল হতে পারে না। তার দিকে তাকিয়ে আপনি মনে মনে যে কল্পনা করবেন, যা ভাববেন, সেটি আপনি চোখের সামনে নিজের চোখেই দেখতে পাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার সাথে সাথে ওই ব্যক্তির মস্তিষ্ক, ওই ব্যক্তির খল, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যেও আপনার কথাই লিখে দিবে এই তালসামের খাদেমগণ। আপনার দুই চোখের সাথে এই আমলের বিশেষ সম্পর্ক থাকবে। এই আমলটি করার পরে ওই মানুষ এমন বেহুশ হবে, সে সাথে সাথেই শুধুমাত্র আপনার কথাই শুনতে চাইবে, তার দুটি চোখ শুধু আপনাকেই দেখতে চাইবে এবং তার জিহ্বা শুধু আপনার সাথে কথা বলতে চাইবে, তার কান শুধু আপনার কথাই শুনতে চাইবে, মস্তিষ্কের মধ্যে সব সময় শুধু আপনার কথায় ঘুরপাক খেতে থাকবে, এমনকি ঘুমের মধ্যেও সে আপনাকে স্বপ্ন দেখবে। আপনি ছাড়া আর অন্য কাউকে ভাবা বা চিন্তা করার সময় তার মধ্যে থাকবে না, এমনকি আপনার কথা চিন্তা করতে করতে আপনার রুম পর্যন্ত চলে আসবে। আমি কি বোঝাতে চাচ্ছি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, সবকিছু আমি ভেঙে আপনাদেরকে বলতে পারলাম না। এই আমলটি দ্বারা আপনারা কখনোই কোনোভাবেই কোনো মানুষের সংসার নষ্ট করার চেষ্টা করবেন না, কারো সর্বনাশ করার চেষ্টা করবেন না। মনে রাখবেন, এই পৃথিবীতে যা কিছু ঘটে সবকিছু আল্লাহ তাআলার ইশারাতেই ঘটে। আল্লাহ তাআলা চাইলে আপনাকে ক্ষমতা দিতেও পারে, আবার নিয়েও নিতে পারে। অতএব আপনাদের কাছে আমার করজোড় অনুরোধ থাকবে, কোনো মতেই এই আমলটি দ্বারা কারো সর্বনাশ এবং সংসার ধ্বংস করার চিন্তা কখনোই করবেন না। যদি আপনি কখনোই এই চিন্তা নিয়ে আমল করেন, প্রথম দিক দিয়ে হয়তো বা কাজ হবে, পরে দেখবেন আল্লাহ তাআলা আপনার এবং রোহানি জগতের মাঝখানে এমন পর্দা ফেলে দিবেন, আপনি যত আমলই করেন না কেন কোনো আমল থেকে কোনো কামিয়াবি লাভ করতে পারবেন না। কারণ আপনারা দেখবেন অনেক শায়েখ রয়েছে আমল করে, তদবির করে, তারা বলছে আমল করছি, কাজ হচ্ছে না। কেন হচ্ছে না? তার এবং রোহানি জগতের মাঝখানে আল্লাহ তাআলা তাকে অপছন্দ করে এমন পর্দা ফেলে দিয়েছে যে ওই পর্দা আর কখনো ছুটছেই না, আর সে আমল করলে কখনো কামিয়াবি লাভ করতে পারছে না। এজন্য দেখা গেছে হাজার হাজার মানুষ তার জন্য বরদোয়া করছে, দিনের পর দিন সে শুধু ধ্বংসের দিকেই যাচ্ছে, কখনো উপরে উঠতে পারছেন না। আবার এমন অনেক শায়েখ রয়েছে, আল্লাহ তাআলা এমন কিছু তাকে দান করেছেন, এমন পছন্দের মানুষ দিনের পর দিন শুধু উপরেই উঠছে, নিচে নামার কোনো উপায় নেই। কারণ আল্লাহ তাআলা মানুষের কলবের দিকে তাকান, অন্য কোনো দিকে তাকান না। আপনি কি উদ্দেশ্য নিয়ে আমল করছেন আর আপনার উদ্দেশ্যকে আল্লাহ তাআলা বুঝতে পারে। অতএব হচ্ছে কোনো মতেই মানুষের সর্বনাশ কোনোভাবেই করবেন না, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদেরকে যে কথাটি বলছিলাম যে এই আমলটি করার আগে আপনি পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে তারপরে আমলটি শুরু করবেন। আরেকটি বিষয় হচ্ছে এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই সারফুল উম্মার এবং তাসিন করে নেবেন। কোনো আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করতে চাইলে এবং দ্রুত কামিয়াবি লাভ করতে চাইলে প্রথম শর্ত হচ্ছে সারফুল উম্মার এবং তাহসিন। এই সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনার হচ্ছে লবণ ছাড়া তরকারি যেমন অসাধু, ঠিক সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া কোনো আমল তেমনি অসাধু। আমল থেকে কখনোই ভালো কিছু পাবেন না যদি সরফুল উম্মার এবং তাহসিন না করে আমল করেন। আরেকটি বিষয়, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল মূল্যবান আমলগুলো আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনারা এই আমলটিকে যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন। তবে যদি মনে করেন যে এই আমলটির উত্তম সময়টি বেছে নেবেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম, সেই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন। এতে বিন্দু পরিমাণেও সন্দেহ নেই। আপনাদের যে কাজটি করতে হবে এই আমলটি করার জন্য সরফুল উমর এবং তাহসিন করা শেষ হয়ে গেলে নির্দিষ্ট সময় বেছে নিয়ে প্রথমেই তালসামটি লিখবেন সাদা কাগজের মধ্যে। এরপরে গুল করে তার চারপাশ দিয়ে আপনাকে তাওকিল লিখতে হবে, অর্থাৎ কি উদ্দেশ্য নিয়ে আপনি এই আমলটি করছেন এবং এর খাদেমদেরকে আপনি কি নির্দেশ দিচ্ছেন সেটি হচ্ছে তাওকিল আমার ভাষাতে। আপনারা যারা বড় বড় আলেম তারা প্রত্যেকেই জানেন, সাধারণ মানুষ অথবা জানবেন না, এটা কোনো খারাপ কিছু না, নাই জানতে পারেন, জানিয়ে দিলাম। আপনারা বাংলাতে যদি লিখতে চান তাহলে লিখবেন, চারপাশে গুল করে লিখবেন, এই তালসামের চারপাশে গুল করে এভাবে লিখবেন, এই তালসামের দাসেরা তোমরা দায়িত্ব গ্রহণ করো, মেয়েদেরকে অথবা ছেলেদেরকে আমার প্রেম ভালোবাসায় পাগল পাড়া মাতোয়ারা করে আমার কাছে সহবাস বিছানার জন্য এক্ষুনি নিয়ে আসার জন্য, যাদের দিকে আমার দুই চোখ দ্বারা আমি তাকাবো। এই কথাগুলোকে আপনি যদি মনে করেন যে আরবিতে আপনি লিখতে পারেন, আপনি আরবি লেখা বুঝেন, তাহলে গুল করে লিখবেন, তাওয়াক্কালু খুদ্দামা হাযা তাওসাম বিজালবি ওয়া তাইজ ওয়া হিরাকি ওয়া কলবি লিজাউজি কুল্লু নিসাই আও কুল্লু রিজালি আলা মুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি লিআজলি নিকাই ওয়াল ফিরাশি আলুহা আলুহা আল আজালু আল আজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। তবে যদি আপনি মনে করেন যে আপনি কাউকে বাধ্য বশ করার জন্য আমল করছেন, সে যেন আপনার কথায় উঠে বসে, তাহলে আপনি bolben যে এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন অমুককে সারা জীবনের জন্য আমার বাধ্য করার দেওয়ার জন্য, যার দিকে এখন আমি তাকিয়েছি। আর বিয়েতে রাজি করতে চাইলে আপনাকে বলতে হবে যে একে আমার বিয়েতে রাজি করে দাও, যার দিকে এখন আমি তাকিয়েছি। এগুলো আপনারা আরবিতে আপনারা যা বুঝেন তারা অবশ্যই আরবি বলতে পারেন বা আরবি লিখতেও পারেন, তারা আপনাদের মতো গুছিয়ে আপনি লিখতে পারবেন। আগে যে তাওকিলটি বলেছি ওইটা দ্বারাই আপনি একটা বড় ধারণা নিয়ে তারপরে আমলটি আপনারা করতে পারেন। যখন এইভাবে আপনার উদ্দেশ্য চমৎকারভাবে লেখা শেষ হয়ে যাবে, এরপর আপনাকে যে কাজটি করতে হবে সেটি আমি একটু পরে বলছি, কিন্তু এই আমলটি করার আগে আপনারা কিন্তু অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনার যে কাজটি করবেন, এরপরে তলসামটিকে আপনি কয়েকটি ভাঁজ করে একেবারে ছোট করে ফেলবেন, কস্টিপ দ্বারা হোক আর হচ্ছে মাদুলিতে ভরে হোক, আপনার সাথে আপনি ব্যবহার করবেন। যখনই আপনার কাছে মনে হবে যে আপনি কাউকে বাধ্য বশ করবেন, প্রেমে পাগলপাড়া করবেন, আকৃষ্ট করবেন, অথবা প্রথম দেখায় কাউকে ভালো লেগেছে তাকে বিয়েই করতে চাচ্ছেন, আপনি তার দিকে তাকিয়ে কি আপনার মনের উদ্দেশ্য সেটি শুধু তাকিয়ে মনে মনে এক থেকে দুইবার পর্যন্ত বলার সাথে সাথে কাজ শুরু হয়ে যাবে। তার সারা অঙ্গের মধ্যে তালসাম এমন কিছু ছড়িয়ে দিবে, এ খাদেমগণ সে আর কোনো হোশ থাকবে না। কি কি ভাবলো, কে চিন্তা করলো, ওইটা তার দেখার দরকার নেই। কেউ যদি এই ব্যাপারে বাধা দেয়, ওই ব্যক্তি তার শত্রুতে পরিণত হবে। আপনি ছাড়া ওই মুহূর্ত থেকে যতদিন আপনি না চাইবেন ততদিন পর্যন্ত সে আপনাকেই চিন্তা করতে থাকবে, অন্য কোনো কিছু চিন্তা করার তার কোনো সুযোগ নেই। তবে যখন আপনি মনে করবেন যে তার কাছ থেকে আপনি মুক্তি চান অথবা তাকে আর আপনি এরকম চান না, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওই তালসামটিকে খুলে পানিতে ভিজাতে হবে। ওই মাদুলিটা হোক আর কস্টিপ দিয়ে হোক, ভিজানোর পরে ওই পানিটা যদি অল্প পরিমাণ তার গায়ে ছিটিয়ে দেন, তাহলে তার ভুম এই যা কিছু হয়েছে সব কেটে যাবে। তালসাম খাদেমগণ তার কাছ থেকে সরে যাবে, তার আর কোনো কিছুই আপনার প্রতি আর কোনো খেয়ালে থাকবে না, আপনাকে নিয়ে আর চিন্তাই করবে না। কিন্তু এটা যদি না করেন, সারা জীবনেও কারো ক্ষমতা নেই আল্লাহ তাআলা ছাড়া যে তার মন থেকে আপনার ব্যাপারটা মুছে ফেলে বা তার মস্তিষ্ক থেকে, তার শরীর থেকে, কোনো কিছু থেকে আপনার নামকে সরাতে পারবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।